ম্যাডামের মেডিকেল বোর্ডের সবাই এখানে আছে এবং আজকে ম্যাডামকে ভর্তি করা হয়েছে আপনারা জানেন যে গত কয়েক মাস ধরেই উনি খুব ঘন ঘন আক্রান্ত হচ্ছিলেন আজকে আমরা যে কারণে এখানে ভর্তি করিয়েছি সেটা হচ্ছে যে ওনার কতগুলো সমস্যা একসাথে দেখা দিয়েছে সেটা হচ্ছে ওনার আ চেস্টে ইনফেকশন হয়েছে এবং যেহেতু উনি হার্টের সমস্যা আগে থেকেই ছিল আপনারা জানেন যে ওনার হার্টে পারমানেন্ট পেসমেকার আছে এবং হার্টে ওনার স্ট্যান্ডিং করা হয়েছিল রিং পরানো হয়েছিল তারপরেও ওনার স্টেনোসিস নামে একটা কন্ডিশন আছে সেই জন্য চেস্টে ইনফেকশন হওয়াতে ওনার এক একসাথে হার্ট এবং ফুসফুস দুটোই অ্যাট এ টাইম আক্রান্ত হওয়াতে ওনার খুব রেসপেটারি ডিস্ট্রেস হচ্ছিল এবং এখানে আমরা খুব দ্রুত ওনাকে নিয়ে এসেছি নিয়ে এসে আমরা খুব তাৎক্ষণিকভাবে যেই দ্রুত পরীক্ষাগুলো করা দরকার করেছি করার পরে আমরা প্রাথমিক যে রিপোর্ট পেয়েছি সে অনুযায়ী মেডিকেল বোর্ডে সবাই বসে আমরা প্রাথমিকভাবে ওনাকে অ্যান্টিবায়োটিক দিয়েছে ওনাকে যেভাবে প্রাথমিক দ্রুত এবং জরুরি চিকিৎসা দেওয়ার দরকার হয় সেটা দিয়েছি এবং আশা করছি যে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আরও কিছু রিপোর্ট আসবে উনি আমাদের নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং আমি আমরা মনে করছি যে নেক্সট টুয়েলভ আওয়ার্স বারো ঘন্টা ওনার পরবর্তী পরিস্থিতি কী সেটার জন্য খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে উনি আমাদের সর্বোচ্চ চিকিৎসা এবং আমরা যেটাকে খুব ভালোভাবে বলে যে উনি খুব ভাবে আমাদের মনিটরিংয়ের মধ্যে আছেন কেবিনে আছেন উনি কিন্তু আমরা প্রয়োজনে ওনাকে হয়তো আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারি আমি আশা করছি যে আমাদের মধ্যে থেকে এইসব ব্যাপারে সবসময় আমাদের প্রতিনিধি প্রফেসর জাহিদ সাহেব উনি আপনাদেরকে সবসময় ব্রিফ করে থাকেন যেহেতু মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আমি আছি প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার আছেন ম্যাডাম এখানে ওনার আন্ডারে ভর্তি আছে প্রফেসর জিয়া আছে প্রফেসর এখানে ডক্টর জাফর আছেন উনি আমরা এই যে কয়েকজন এখানে দেখতে পাচ্ছেন এবং প্রফেসর ব্রিগেডিয়ার সাইফুল সাহেব আছেন আমরা এই মুহূর্তে সবাই এবং যারা এখানে নেই ডক্টর আমান এবং অন্য যারা আছেন আমরা লন্ডনে মিটিং করেছি ডক্টর জোবায়দা রহমান যিনি তারেক রহমা সাহাবিস্ত্রি উনিও কিছু অনেক আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন এবং আমরা আমেরিকায় যারা ওনার চিকিৎসক আছেন ডক্টর হাবিবুর রহমান এবং অন্য লুলু এবং অন্যান্য যারা আছেন জন হফ কিনসে সবার সাথে যোগাযোগ রাখছি আমার মনে হয় যে বাকি বাকিটুকু আপনাদেরকে যোগাযোগ করবেন প্রফেসর জাহিদ আপনাদের বাদ বাকি প্রশ্নের উত্তরগুলো নেবেন বলে আমি মনে করছি সম্মানিত সাংবাদিকগণ আপনারা এতক্ষণ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে আমাদের প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকি সাহেব আপনাদেরকে ব্রিফ করেছেন এবং আপনারা দেখেছেন যে ওনার মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা প্রায় অধিকাংশ এখানে উপস্থিত আছেন এবং যারা বিদেশে আছেন তাদের কথা উনি বলেছেন তবে এখানে যে জিনিসটি আপনাদেরকে আমরা বলতে চাই সেটি হচ্ছে যে আজকে এই অবস্থায় ওনার শারীরিক অবস্থা নিয়ে আমরা ডেফিনেটলি ওনার সুচিকিৎসার ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে নিবিড় চিকিৎসা দেওয়া হচ্ছে বাট এটাতে মানে অত্যন্ত মানে উৎকণ্ঠিত হওয়ার কোনো বিষয় বলে আমরা মনে করছি না আমরা মনে করছি যে ওনার চিকিৎসাটা যদি এখন যেভাবে শুরু হয়েছে আজকে আলহামদুলিল্লাহ এটা যদি আগামী বারো ঘন্টা যেটি বললেন প্রফেসর এম সিদ্দিকি সাহেব মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে ওনারা আবার বসবেন বসার পর পরবর্তীতে ওনার স্বাস্থ্যের অবস্থার উপর পর্যবেক্ষণ করে কি ধরনের চিকিৎসার পরিবর্তন আনা যায় সে অনুযায়ী ব্যবস্থা নেবেন কাজে এই ব্যাপারে উনি যেটি বলেছেন তাই বাইরে আমরা যেটি বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উনি গত ভোর রাত্র থেকেই ওনার চিকিৎসার ব্যাপারে নামের চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলেন এবং ওনার সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান এবং ওনার ছোট ছেলে অর্থাৎ আরফাত রহমান ককুর সহধর্মিনী উনি সৈয়দা শামিল রহমান উনি এখানে উপস্থিত বাংলাদেশে আছেন ওনারা সার্বক্ষণিকভাবেই ওনার আত্মীয় স্বজনরা ও চিকিৎসা ব্যাপারে সবসময় সহযোগিতা করছেন এবং খোঁজখবর রাখছেন এবং সেই সাথে নাম খালেদা জিয়া আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ওনার সুস্থতার জন্য যেমনটি সবসময় দেশবাসী না সুস্থতার জন্য করেন উনি আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চেয়েছেন এবং সেই সাথে আপনারাও যে রাত্র যে ওনার এই শারীরিক অবস্থাটা দেশবাসীকে জানানোর জন্য সময় ব্যয় করছেন সেজন্য উনি আপনাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন ধন্যবাদ এবার আপনার এক কথায় যেটি প্রফেসর সিদ্দিকি সাহেব যেরকম বলেছেন বা সাহাবুদ্দিন সাহেব বা জাফর বা জিয়া অথবা আমাদের সাইফুল সাহেবদের যে পর্যবেক্ষণ তাতে আমাদের মনে হয় যে আমাদের হয়তো এটা তো আর এখনই প্রেডিক্ট করা হলফ করে বলা যাবে না তো সব কিছুই নির্ভর করবে যে চিকিৎসা শুরু হয়েছে পরীক্ষা নিরীক্ষার রেজাল্ট কি আসে এবং এর পরবর্তী উনি কী ধরনের রেসপন্ড করে তার উপর নির্ভর করবে ওনার কতদিন হসপিটালে থাকতে হবে কাজে এখানে আগাম অগ্রিম কোনো ধরনের ভবিষ্যৎবাণী করাটা সঠিক হবে না ধন্যবাদ আজকে আমরা অ্যাকচুয়ালি বাসা থেকে গতকালকে থেকে আমরা উইয়ার ট্রাইং যে আমাদের মেডিকেল বোর্ডের সিদ্দিকি সাহেব এবং শাহুদ্দিন সাহেব এবং জাফর আমরা বাসায় আপনারা মনে রাখবেন উনি যখন বাসায় থাকেন তখন উনি সার্বক্ষণিকভাবেই এই মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকেন এবং ওনার সবসময় পরীক্ষা নিরীক্ষা কিছু না কিছু সপ্তাহে সপ্তাহে করা হয় যেগুলো প্রয়োজনীয় প্রয়োজন সেই অনুযায়ী ওনাকে সাজেস্ট করা হচ্ছিল যে উনি যাতে দ্রুত হসপিটালে শিফট করে কারণ অনেক পরীক্ষা বাসায় করা সম্ভব হয় না সেজন্য ওনাকে আনা হয়েছে আমরা আশা করছি যে পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে ওনার শরীর শারীরিক অবস্থার উন্নতির উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নেওয়া যাবে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবে কবে নাগাদ ওনাকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে যাওয়া যাবে ধন্যবাদ